অস্ট্রেলিয়ার মাটিতে দাপট দেখাচ্ছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়েছে হাই পারফরমেন্স দলগুলো নিয়ে একটা সিরিজ, আর সেখানে অংশগ্রহণ করেছে বাংলাদেশ হাই পারফরমেন্স দলও। আর সেই সিরিজেই দুর্দান্ত পারফর্ম করছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল। বিশ্বে যেরকম এক নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, নতুন বাংলাদেশকে দেখেছে, ঠিক ক্রিকেটেও নতুন এক বাংলাদেশের জন্ম হয়েছে। কেননা বাংলাদেশ হাই পারফরমেন্স দলের প্লেয়ারদের খেলা দেখি এরকম কথাটা বলতে বাধ্য হচ্ছেন অনেকে। তো বাংলাদেশের পক্ষে শুরুতে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগের দল এসিটি কমেটসের অধিনায়ক। কিন্তু ব্যাটিংয়ে নেমে কোনো সুবিধাই করতে পারেনি এসিটি কমেটসের ব্যাটসম্যানরা। রিপন মণ্ডল এবং আবু হায়দার রনির বোলিংয়ের সামনে কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি, যার ফলে বিশ ওভার শেষে মাত্র একশো চব্বিশ রানেই থেমে যেতে হয় এসিটি কমেটসকে। বল হাতে রিপন মণ্ডল নিয়েছেন তিন উইকেট এবং আবু হায়দার রনি তুলে নিয়েছেন দু দুটো উইকেট। একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে জিসান আলমের ব্যাটে ভর করে দুর্দান্ত শুরু পায় বাংলাদেশ হাই পারফরমেন্স দল। জিসান আলম তুলে নেন ফিফটি, খেলেন ছত্রিশ বলে পঞ্চাশ রানের দুর্দান্ত এক ইনিংস। এরপর জিসান আলম আউট হয়ে গেল, আর পিছন ফিরে তাকাতে হয়নি বাংলাদেশ হাই পারফরমেন্স দলকে। ছয় উইকেট এবং বিশ বল হাতে রেখে একশো পঁচিশ রানের লক্ষ্যে পৌঁছেছে বাংলাদেশ হাই পারফরমেন্স দল।